আসসালামু আলাইকুম। আমরা ফিয়ার পিচের কাজ করে থাকি। আপনারা যদি ফিয়ার পিচের কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ফিনিশিং। আমরা সুন্দরভাবে কাজ করে থাকি, আমাদের কাজের কোয়ালিটি আছে। আমাদের আমাদের ফিনিশিংয়ে যথেষ্ট নাম আছে। এই বিল্ডিংয়ের এই কোম্পানি তারা আমাদের খুব নাম করছে কাজ দেখে। এই যে দেখুন একেবারে ফ্রেশ হয়ে গেছে। তো আপনারা যদি ফেয়ার পিচ করতে চান রেন্ডারিংয়ের কাজ, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন এটা সিলিং। ফেয়ার পিচের কাজে মূলত শাটার যত ভালো ফিটিং করতে পারবে ততই আমাদের কাজও ভালো হবে। তারপরে জোর যখন বাড়তি থাকে আমরা মেশিন মারি। এই যে জোরটা বাড়তি ছিল আমরা মেশিন মেরে জোরটাকে মিলাই দিছি। এটা বোঝার সিস্টেম নেই, যেটা বাড়তি ছিল দূরে থেকে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।